নমস্কার বন্ধুরা, বাঙালি হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব কই মাছের তেলঝাল। কই মাছটা কেটে এনেছে বাজার থেকে। এই যে আমি এবার কই মাছটা ধুয়ে নেব। এই দেখুন বড় বড় কই মাছ এনেছে, তো আমি এবার তেল কই করবো ওই জন্য। এই যে ওই জন্য আমি কই মাছটা এবার ধুয়ে নেব। দেখুন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি কই মাছটা। এই যে দেখুন মাছে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। কড়াইটা গরম হলে এবার আমি তেল দিয়ে দেবো। আজকে রান্নাটার জন্য নিয়েছি আমি আদা, একটা টমেটো, একটা পেঁয়াজ, গোলমরিচ আর হচ্ছে জিরা আর কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা। সম্পূর্ণ রান্নাটা আপনারা দেখতে থাকুন আমি কিভাবে আজকে তেল কই করি। দেখুন কড়াই আমার গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। এই যে তেল কিন্তু আমার গরম হয়ে গেছে কড়াইতে। এবার আমি একটা একটা করে মাছগুলো দিয়ে দেবো। এই যে দেখুন এবার আমি মাছগুলো এক পিস হয়ে গেছে, আর এক পিস দিয়ে দেবো। মাছগুলো আমি এখন মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি এপিঠ ওপিঠ। এই যে দুই পিঠই দেখাচ্ছি আপনাদের। এই যে দুই পিঠ আমার ভাজা হয়ে গেছে মাছগুলো, এবার আমি তুলে দেবো। এবার আমি আদা আর কাঁচা লঙ্কাটা ভেজে নেব। এবার আমি কড়াইতে একটু তেজপাতা দেবো ফোড়নে একটা। এবার বাকি মশলাটা আমি দিয়ে দেবো, বাটা মশলাটা, আদা, জিরে, পেঁয়াজ, টমেটো। এই যে এর মধ্যে এবার আমি দেবো একটু কাশ্মীরি চিলি পাউডার কালারের জন্য। এবার এক চামচ নুন দেবো, আর এক চামচ হলুদ। এবার আমি মশলাটা যতক্ষণ না তেল ছাড়বে মশলাটা কষাতে হবে। এই যে মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে, এই দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। একদম অল্প মশলায় এই দেখুন পুরো মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই যে এবার আমি ওতে জল ঢেলে দেবো। এই যে জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটে উঠলে ওতে আমি মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। হুম, তেল করে রান্না করতে একটু তেল বেশি লাগে। এতে চাইলে আপনারা আরও মশলা দিতে পারেন, একটু কাজু বাদাম, পোস্ত, একটু টক দই। না, আমি সেগুলো দিলাম না, আমি একদম ঘরোয়াভাবে রান্না করলাম। দেখুন ঝোলটা ফুটছে, পনেরো মিনিট পরে ফিরে আসছি। মাছের ঝোল আমার রেডি, দেখুন হয়ে গেছে। এবার আমি মাছের ঝোলটা ঢেলে নেব। এই যে এবার মাছের ঝোলটা আমি ঢেলে নেব। এই যে মাছের ঝোল আমার রেডি। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আগামী আর একটা পর্ব নিয়ে। আজ তাহলে এই অবধি। তাহলে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে ফলো করবেন।